এই ছোট্ট দোয়াটির মধ্যে একশটি উপকার রয়েছে কোন ব্যক্তি যদি এই ছোট্ট দোয়াটির আমল করতে পারে আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে একশটা উপকার করবেন শুনলে আশ্চর্য হবেন এই দোয়াটির এক নাম্বার উপকার হল আপনি যখনই অসুস্থ হবেন যদি আপনি ছোট্ট দোয়াটি পাঠ করে পানিতে দম করে পানিটা পান করেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে অবশ্যই সুস্থ করে তুলবে কঠিন রোগবালাই বালাই থেকে আল্লাহ তালা আপনাকে শিফা দান করবে এই দোয়াটির আরো ফজিলত রয়েছে এই দোয়াটি পরে যদি আপনি গাছ রোপণ করেন গাছের মধ্যে ফল বেশি ধরবে অনেকে বলে হুজুর গাছের মধ্যে ফল ধরে কিন্তু ফল পড়ে যায় ফুল আছে ফুল পড়ে যায় এই দোয়াটি পরে যদি আপনি পানিটা ছিটিয়ে দেন তাহলে দেখবেন একটা ফলও পড়বে না আল্লাহ তালা ওই গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফল দান করবে এই দোয়াটি পরে ব্যবসা শুরু করলে ব্যবসার মধ্যে বারাকা হবে এই দোয়াটি পরে দোকান খুললে দোকানে বেচা কিনা ভালো হবে এই দোয়াটি পাঠ করে কোনো বিবাহের অনুষ্ঠানের মধ্যে গেলে ওই বিবাহের মধ্যে আল্লাহ তালা কল্যাণ দান করবে অর্থাৎ এই দোয়াটি এমন দোয়া যার মধ্যে এক সঠিক কল্যাণ রয়েছে এই দোয়াটি পাঠ করে কোনো ব্যক্তি যদি মমর্ষ ব্যক্তিকে অসুস্থ ব্যক্তিকে পানি পান করায় আল্লাহ তালা রোগের কষ্ট থেকে তাকে হেফাজত করবে দোয়াটি হলো বিসমিল্লাহির শাফি বিসমিল্লাহিল কাফি বিসমিল্লাহিল ওয়াফি ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা রব্বি আন্নী মাগ্লুবুন ফান্তাসির يا الله يا رحمن يا رحيم صلى الله عليه وسلم امي عبارة بلشي بسم الله الشافي بسم الله الكافي بسم الله الوافي وكفى بالله وكيلا ربي اني مغلوب فانتصر يا الله يا رحمن يا رحيم صلى الله عليه وسلم ایک شدو بکر رویت سے আমশয় পেট ব্যথা হাট ব্যাট বেটান ব্যথা হাটে ডাকস যত বড় বড় রোগ আছে সমস্ত রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই অবশ্যই হেফাজত করবে এই দোয়াটির মধ্যে একশোটি কল্যাণ রয়েছে বিসমিল্লাহি শাফি বিসমিল্লাহিল কাফি বিসমিল্লাহিল ওয়াফি وكفى بالله وكيلا رب اني مغلوب فانتصر يا الله يا رحمن يا رحيم صلى الله عليه وسلم اريكتي سوره نمتر سوره الفاتحه الحمد سوره ওই সুরা পাঠ করে দম করে যদি পানির মধ্যে ফু দিয়ে কোনো রোগ্ন ব্যক্তিকে অসুস্থ ব্যক্তিকে পান করা আল্লাহ পাক রব্বুল তাকে সুস্থ করে দিবে এই সুরাতুল ফাতেহার আরেকটা নাম হলো সুরাতুল শিফা রোগ মুক্তির সুরা এই সূরাটি যদি আজকে একটা গোপন আমল শিক্ষা দেয়া দেয় আপনার পেট ব্যথা হতে পারে মাথা ব্যথা হতে পারে আপনি অসুস্থ হতে পারেন সুরাতুল ফাতেহা হা সাতবার পাঠ করে পানিতে দম করে ওই পানিটা যদি আপনি পান করতে পারেন অথবা কোনো অসুস্থ ব্যক্তিকে যদি আপনি সুরা ফাতে হা সাতবার পাঠ করে পানিতে দম করে পান করায় দেন আল্লাহ তালা ওই ব্যক্তিকে সুস্থ করে দিবে আপনার ঘরে আপনার মা অসুস্থ আপনার ঘরে আপনার বাবা অসুস্থ তারা বৃদ্ধ বৃদ্ধা এই সুরা পাঠ করতে পারে না অথবা সহি শুদ্ধভাবে পড়তে পারে না আপনি বিসমিল্লা বলে সাতবার সুরা ফাতেহা পাঠ করে পানিতে দম করে এই পানিটা আপনার বাবাকে আপনার মাকে খাওয়াইয়া দিন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন সুস্থ করে দিবে এই জন্য বলছিলাম যতদিন বেঁচে থাকবেন এই দুটি আমল করবেন এক নম্বর বিসমিল্লাহ বিস্মিল্লা বিসমিল্লাহ কাফি বিসমিল্লাহিল ওয়াফি ওয়াকফা বিল্লাহি ওয়াকিলা রব্বি আননি মাগলুবুন ফান্তাসি ইয় আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম সললাহু আলাইহি ওয়া সাল্লাম আরেকটা হলো এই যে এখন বললাম সূরা হা এই দুটি আমল যদি আপনি করতে পারেন জটিল কঠিন রোগ থেকে আল্লাহ আপনাকে বাঁচাবে এবং 100টি উপকার আল্লাহ আপনাকে করবে 100টি উপকার পাবেন এই ছোট্ট দোয়াটির আমল যদি আপনি করেন